Good morning, happy Sunday. Poku সকালবেলা উঠে কি কি করে সেই ভিডিওটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পোকু কালকের থেকে অনেকটাই ভালো আছে। এই যে এখন পোকুকে ভালো করে চুল আঁচড়ে জামা পরিয়ে চুল টুল বেঁধে ওকে বাইরে বার করব। আমি সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে পোকুকে জামা পরাবো, জামা পরিয়ে চুলটা বেঁধে দেবো আর একটুখানি ওকে খাইয়ে দেবো, খাইয়ে তারপর বাগানে ছাড়বো। পোকুর ভিডিও কেমন লাগে অতি অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করতে ভুলবেন না। প্রতিদিনের সকালের ভিডিও আমি আপনাদেরকে দিই, আপনাদের কেমন লাগে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। পোকুকে চুলটা বেঁধে দেবো, চুলটা বেঁধিয়ে দিয়ে একটু ডিমটা খাইয়ে দেবো, তারপরে পোকুকে বাইরে বার করব। এই যে আমার সোনা রেডি হয়ে যাচ্ছে, দেখেছো আমার সোনা কেমন সুন্দর সুন্দর করে বসে আছে। এবার ডিম খেয়ে নাও মা, কেন ডিমটা খাও। খাবে না? নিজে নিজে খাবে, নিজে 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 খাবে। আচ্ছা নিজে খাও, খাও নিজে খাও। ডিমটা তো এত প্রিয়, ডিমটা আমায় খাইয়ে দিলে হবে না, ও নিজে খাবে। খেয়ে নাও মা, ডিমও নিজে হাতে খাবে, আমায় খাইয়ে দিলে হবে না। চলো এবার বাইরে যাবো, হ্যাঁ খেয়ে নাও। পোকু চলে এসছে বাগানে। বললাম আগের থেকে অনেক পোকু এখন ভালো আছে। এই যে পোকু বাগানে ঘুরু ঘুরু করছে। আপনারা অনেকেই আমার বাগান দেখে কমেন্ট করেছেন, আমার বাগানটা আপনাদের কেমন লাগে অতি অবশ্যই কিন্তু আবারও কমেন্ট করবেন। আমি টবে অনেক গাছ লাগিয়েছি, এখনও পুরো গাছে ফুল ফোটেনি, ফুল ফুটলে আপনাদের সঙ্গে শেয়ার করব।